নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আর মাছের রসা। তো আজকে আমি আলু দিয়ে আর মাছের রসা বানাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে নিয়েছি আমি আর মাছ। এর মাছগুলো আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার মাছগুলো ধুয়ে যেহেতু পরিষ্কার করেও নিয়েছি, এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার দিয়ে দেব পরিমাণ মতো এখানে নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে মাছটাকে মিনিট দশেকের মতো রেখে দিলে যে কোনো মাছ কিন্তু মাছের মধ্যে নুন হলুদটা বেশ ভালো করে যায়, আর মাছটা ভাজাও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ব্যাস, ভালো করে এবার মেখে নেব এখানে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে। ততক্ষণ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। মাছটা যেহেতু আলু দিয়ে রান্না করবো, তাই দুটো আলু এখানে আমি একটু বড় বড় করেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু মশলা নিয়ে নেবো, যেগুলো আমি শিলে বেটে নেব। নিয়েছি এখানে গোলমরিচ, ধনে, নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। অবশ্যই এখানে গোলমরিচ আর ধনেটা নেবেন, তাহলে এর টেস্ট, মাছের রসার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে রান্না করব, তবে মাছ অবশ্যই বিশেষ করে সর্ষের তেলেই রান্না বেশি ভালো হয়। তো চলুন মাছগুলো এবার ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, দুভাগে আমি মাছগুলো ভেজে নেব। তো প্রথমে আমি চারটে দিয়ে দিলাম, পরে আমি আরও বাকিগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজবেন, নয়তো কিন্তু ওপরটা কালার হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। খুব একটা কড়কড়ে করে কিন্তু মাছ ভাজার কোনো প্রয়োজন নেই। মিডিয়াম আঁচে দেখুন একদম হালকা লাল যেই হয়েছে, আমি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এই একই রকমভাবে কিন্তু বাকি মাছের পিসগুলো আমি ভেজে নেব। তো দেখুন বাকি মাছের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, সেগুলো আমি উঠিয়ে নেব। আর মাছ খেতে তো আপনারা জানেন ভীষণ ভালো লাগে। আমি আর কিন্তু মশলা কষানোর জন্য আর আমি তেল দেবো না, যে তেলটা রয়েছে সেটাতেই আমি রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে, আঁচটা একদম কমই রয়েছে। কয়েক সেকেন্ড এখানে জিরেটাকে নাড়াচাড়া করে নেবো, যেই সুন্দর একটা ফ্লেভার বেরোবে মোটামুটি 15-20 সেকেন্ড মতো। তারপরে দিয়ে দিলাম আলু। এবার আলুটা দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর প্রথমে কিন্তু নুন হলুদ আমি একদম দেবো না, এই জিরে ফোড়ন দিয়ে এতে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর আমি মশলাটার মধ্যে দিয়ে কষিয়ে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দর করে এখানে আমি ভেজে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি একটা ওই মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা দিয়েছি, আপনারা ছোট একটা টমেটো অবশ্যই দিতে পারবেন, যেহেতু মিডিয়াম সাইজের টমেটো থেকে আমি অর্ধেকটা দিয়েছি।
ব্যাস, এবার আমার টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটুখানি আলু দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার শিলে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। শিলে বেটে নিয়েছি যখন মশলার সময় আমি গোলমরিচ আর ধনেটা নিয়েছিলাম, আগেও বলেছি অবশ্যই এই মাছের রসায় ধনে আর গোলমরিচটা ব্যবহার করবেন, তবে পরিমাণটা খুব একটা বেশি নয়, দেখবেন কি অসম্ভব একটা টেস্ট হয়। এবার ভালো করে মশলাটাকে এখানে আমি কষিয়ে নেব কিছুক্ষণ, একদম উগ্র কাঁচা গন্ধটা যাওয়ার মতো। কাঁচা গন্ধটা একদম চলেই গেছে, প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। আর এখানে একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। তবে মাছের রসাটা বিশেষ করে কাঁচা লঙ্কাতেই মানে সুন্দর একটা টেস্ট আসে, আর গোলমরিচে। এখানে আমি গরম জল দিলাম অল্প, এবার মশলাটাকে ভালো করে আরও কষিয়ে নেওয়ার জন্য। প্রয়োজনে আপনারা মশলা কষানোর সময় আরও জলটা ব্যবহার করতে পারবেন। জলটা দিয়েই মশলা কষাবেন, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার কোনো ভয় নেই আর খুব সুন্দরভাবে মশলাগুলো কষানো হয়। এই মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নেব একদম তেলটা ছেড়ে আসা পর্যন্ত। দেখুন তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে। আমি আরেকটু ঝোল এখানে জল ব্যবহার করব, একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আমি বাকি জলটাও এখানে দিয়ে দেব। ব্যাস দেখুন এখানে জল যেহেতু ঝোলটা মানে আরেকটু প্রয়োজন আছে, তাই আরেকটুখানি আমি জল দিলাম। আর মাছ আর আলুটা যখন একটুখানি ফোটানো হবে, সেখানে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। স্বাদটাকে আরও সুন্দর করার জন্য দিয়ে দিলাম কয়েক দানা চিনি আর এখানে 4টে কাঁচা লঙ্কা। এবার মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। যেহেতু ঝোলটা ফুটে গেছিলো, আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। আর কি যে অসম্ভব ভালো একটা ফ্লেভার আসে এই মাছের রসা দিয়ে, যেটা যারা হয়তো খেয়েছেন তারা অনেকেই জানেন, তবে যারা এরকমভাবে মাছের রসা খাননি তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। ব্যাস ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। মাঝে একবার আমি দেখেও নেব। দেখুন মিনিট তিনেক পর আমি দেখে নিলাম, আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি 5 মিনিট পর দেখুন একদম রেডি হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব একটুখানি ধনে পাতা ফ্লেভারের জন্য। অনেকেই এখানে গরম মশলা ব্যবহার করে, তারা করতেই পারেন, আমি ধনে পাতা ব্যবহার করেছি। ব্যাস ঢাকা দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে রেখে দেব আর একদম 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তো দেখুন এখানে আমি 5 মিনিট পর দেখাচ্ছি মাছের রসা একদম রেডি। এবার শুধু খেয়ে নেওয়ার পালা। চলুন রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করে নেব। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই আর মাছের রসার রেসিপি আপনাদের কেমন লেগেছে। আপনারা ভালো লাগলে বাড়িতে বানিয়ে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।